আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দিনী ভাইয়েরা, দিনী বোনেরা, আমি আজকে এমন একটি আমল আপনাদের নিকট হাজির হয়েছি, যে আমলটি নিয়ে আপনারা নিয়মিত সকাল এবং সন্ধ্যায় আমল করলে আল্লাহ পাক যাবতীয় আপনার হেফাজতের দায়িত্ব, আপনার সম্পদের, আপনার মালামালের, আপনার যাবতীয় সাংসারিক হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। কতই না, কতই না গুরুত্বপূর্ণ এই আমলটি। যদি আমরা এই আমলটি করতে পারি, আমরা দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ পাক তো সব কিছুই হেফাজত রাখেন, কিন্তু এমন কিছু আমল আছে যে আমলটা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করে নেবেন। এমনকি আপনার যে মালামাল আছে, আপনার যে এই সন্তানাদি আছে, আপনার পারিবারিক সমস্ত কিছুর হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি। সে আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াতে কারিমা। সে আমলটি আমরা মাগরিব, সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় সাতবার পাঠ করতে হবে, তেলাওয়াত করতে হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মহান আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, সাফিসিয়েন্ট। তিনি ব্যতীত কোনো ইলাহা নেই। আমি তারই ওপর ভরসা করি, আর তিনিই মহান আরশের রব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যদি এই আমলটি সকাল এবং সন্ধ্যায় সাতবার করতে পারি, তাহলে আমাদের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়ে যাবেন। আমরা কি পারবো না এই আমলটি করতে? আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলটুকুন করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।